হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনারা যে শাকটি দেখতে পাচ্ছেন এটা আমাদের সকলেরই পরিচিত পুঁই শাক। বেশ গরম পড়ে গিয়েছে, এখন কিন্তু মাংস বা মাছের থেকে শাকসবজি খাওয়াটাই শরীরের জন্য বেশি উপকারী। আজকে আপনাদেরকে এই পুঁই শাক দিয়ে গুঁড়া চিংড়ি মাছের একটা অসাধারণ রেসিপি করে দেখাবো। তো পুঁই শাক কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। পুঁই শাকে থাকা ভিটামিন এ এবং ভিটামিন সি আমাদের শরীরের রোগ জীবাণু দূর করে, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, সেই সঙ্গে চুল মজবুত করে। নিয়মিত পুঁইশাক খেলে ফিস্টুলা, কোষ্ঠকাঠিন্য, হেমোরয়েড এই ধরনের রোগগুলো হওয়ার আশঙ্কা খুবই কম থাকে। পুঁইশাকে প্রচুর পরিমাণে আঁশ বা ফাইবার থাকে, যা পাকস্থলী ও কোলন ক্যান্সার প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে। তো এখন চলুন মেন ভিডিওতে চলে যাওয়া যাক। তো আমি এখানে সব পুঁইশাকগুলো কেটে ধুয়ে নিয়েছি, সাথে একটা বড় সাইজের আলুও দিয়ে নিয়েছি। চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, এখন প্রয়োজন মতো তেল দিয়ে নিব। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে সে সময় আমি আগে থেকে গুঁড়া চিংড়ি মাছ বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। ওটা নুন হলুদ মাখিয়ে এখন তেলের মধ্যে দিয়ে হালকা করে এগুলো সব ভেজে নিব। মাছগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ এবং চেরা কাঁচামরিচ। তারপর ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এ পর্যায়ে আমি দিয়ে দিব আদা এবং রসুন বাটা। এরপর আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, সব মশলাগুলো যেন ভালো করে মিক্সড হয় এবং মাছের সাথে যেন মশলার কষানোটা খুব ভালোভাবে হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এ পর্যায়ে আমি আগে থেকে ধুয়ে রাখা পুঁইশাক এবং আলু পাতিলের মিশ্রণের মধ্যে দিয়ে দিব। একটা খুন্তির সাহায্যে সব কিছু উপর নিচ করে আলতোভাবে মিক্স করে নিতে হবে। যে কোনো শাক রান্না করার সময় কিন্তু যখন রান্না বসানো হয় তখন কিন্তু অনেক পরিমাণে থাকে, বাট যখন রান্না শেষ হয়ে যায় তখন কিন্তু আবার কমে যায়। তো শাকগুলো আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম। এখন শাক থেকে আপনা আপনি পানি বের হয়ে এসেছে, এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করা লাগে নাই। তো আমি আবারও হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকনা দিয়ে দিচ্ছি আরও একবার 5 মিনিটের জন্য। এখন প্রায় 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখুন শাক থেকে যে পানি বের হয়েছিল সেটা প্রায় শুকিয়ে এসেছে এবং শাকগুলো কিন্তু হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখানে এক্সট্রা সামান্য পরিমাণে পানি ব্যবহার করছি যেন শাকগুলো আরও ভালো করে সিদ্ধ হয় এই কারণে। উপর থেকে ভাজা জিরা গুঁড়া ছিটিয়ে দিয়ে এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নিব। এ পর্যায়ে আর ঢাকনা দিয়ে রাখার প্রয়োজন নাই, এই পানিটা আস্তে আস্তে এমনিতেই শুকিয়ে আসবে।
তো ঢাকনা খুলে আমি পাতিলে এইভাবে রেখে দিয়েছিলাম প্রায় 7 থেকে 8 মিনিট মতো। তো দেখুন আপনারা অলরেডি কিন্তু পুরো পানিটাই শুকিয়ে এসেছে এবং আমার চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না কিন্তু একদমই ডান। আমি এখানে ঝোল কম রেখেছি, আমি একটু শুকনা শুকনা করে রান্না করেছি। আপনারা যদি ঝোল বেশি রাখতে চান তাহলে হালকা একটু ঝোল থাকা অবস্থাতেই নামিয়ে নেবেন। প্রতিদিনের মতো আমাদের আজকের রেসিপিটিও কিন্তু খেতে খুব দারুণ হয়েছিল। বাসায় আপনারা ঠিক এভাবে রান্না করে দেখবেন, আপনার রান্নাও খুব মজার হবে ইনশাল্লাহ। আমার দেখানো রেসিপি দেখে যারা বাসায় ট্রাই করবেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল আপনার রান্না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।